আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মেন্দা গাছের গুণাগুণ নিয়ে এবং এই গাছ আমাদের শরীর কি কি রোগের সমস্যা সমাধান করতে সাহায্য করে। মেন্দা পাতার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যেমন এটি পেটের পীড়া, রক্ত আমাশা নিরাময়ে ব্যবহৃত হয়। এই প্রাকৃতিক সুরক্ষামূলক গুণাবলী রয়েছে। এটি ব্যাকটেরিয়া বিরুদ্ধে কার্যকারী। মেন্দা পাতার প্রধান উপকারিতা হলো গ্রাম অঞ্চলে পেটের সমস্যা হলে, যেমন রক্ত আমাশা, মেন্দা পাতা বেটে পানিতে মিশিয়ে খাওয়া হয়। মেন্দা গাছের পাতা ব্যাকটেরিয়া বিরুদ্ধে ভালোভাবে কাজ করে বলে গবেষকরা জানিয়েছেন। মেন্দা গাছের ফল, পাতা, বাকলের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই এই গাছের ঝুঁকি মুক্ত। এই মেন্দা গাছকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত, যেমন সাফাইত্তা, কারজুকি, রতন, খারজুরা নামেও ডাকা হয়। মেন্দা গাছের ফল, পাতা, বাকল বিভিন্ন আয়ুর্বেদ ওষুধ হিসেবে সেই প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। মেন্দা গাছের বাকল বেটে ভাঙা হাড়ের চারদিকে প্রলেপ দিলে উপকার পাওয়া যায়। এর পাতা, চাল এবং আমাশয় ব্যবহার করা হয়। মেন্দা গাছের বীজের তেল বাত ব্যথার ব্যবহারের জন্য ব্যবহৃত হয়। এই বীজের তেল গিঁটে ব্যথা, হাড়ের ব্যথা দূর করতে সাহায্য করে। এছাড়াও শরীরের প্রদাহ নিরাময় করে। এছাড়াও অন্যান্য রোগের জন্য এই মেন্দা গাছের শিকড়, বাকল ব্যবহৃত হয়ে আসছে। এই মেন্দা গাছ তার নানা গুণের কারণে সেই প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আমাদের সাথে যে কোনো আয়ুর্বেদ চিকিৎসা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।